তো আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ি, এটা কত ওয়ার্ডের, এটা কত ক্যাপাসিটি। তো আজকে আমরা এটার একটা ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি 165 অ্যাম্পিয়ারের হ্যামকো কোম্পানির ব্যাটারি। তো আমরা এই ব্যাটারি দিয়ে চালাচ্ছি। আপনারা এটাতে মোটামুটি 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত ক্যাপাসিটি রাখতে পারবেন। তো আমরা যদি এটার একটা লোড ক্যাপাসিটি টেস্ট করি, তোমাদের আইপিএসটা অন অবস্থায় আছে, একটু ডিসপ্লেটা দেখাও। তো দেখেন এখানে আমাদের এখন যে অবস্থায় আছে, battery volt 12, AC in 0, UPS on. আমাদের আইপিএসটা চালু, লোড মাত্র 10 ওয়াট। আমি এখান থেকে একটা 400 ওয়াট লোড দিছি, এই হচ্ছে 600, 800, মোটামুটি 800 ওয়াট এখানে লোড ক্যাপাসিটি রাখা হয়েছে। আমাদের ডিসপ্লে একটু দেখাও। তো দেখেন আমাদের এই ডিসপ্লেতে কিন্তু 786 ওয়াট কিন্তু অলরেডি এখানে কিন্তু শো করছে। তো এটাতে কত ওয়াট লোড চালাবেন সেটা কিন্তু আমাদের ডিসপ্লেতে উঠবে। আর আমরা যদি একটু ভোল্টেজটা দেখি, তো দেখেন আমাদের এটাতে কিন্তু 220 ভোল্ট আউটপুট, 800 ওয়াট লোড থাকা অবস্থায় 220 আমরা অ্যাকুরেট আউটপুট কিন্তু পাচ্ছি। তো এটা কিন্তু পিওর সাইন ওয়েভ, আপনারা দেখতেই পাচ্ছেন। হচ্ছে আমাদের আইপিএস চলতেছে। এখন যদি আমরা একটু কারেন্টটা প্লাগ করি, তো এই হচ্ছে আমাদের কারেন্ট। তো এই দেখেন কারেন্টটা কিন্তু এইমাত্র পাইলো, কোনো রকমের কিন্তু মানে যে টিপ পাড়া এরকম কিন্তু নাই। এটা কিন্তু ইউপিএস, আমাদের অ্যাম্পিয়ারটা নিচ্ছে হচ্ছে 11 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো ডিএসপি মেশিন সাধারণত 10-11 অ্যাম্পিয়ারে চার্জ হয়। তো এখানে আমরা ট্রান্সফর্মার হিসাবে যেটা রাখছি এটা হচ্ছে বিআরবি কপারের অরিজিনাল কপার। এখানে মসফেট দেওয়া আছে 16টা, জিএলসি পিসিবির সার্কিট। এখানে একটা ফ্যান আছে, আমাদের মেশিনটা যখন গরম হবে তখন কিন্তু এই ফ্যানটা ঘুরবে। তো এই হচ্ছে আমাদের আইপিএস এর একটা ওভারভিউ। আমরা যদি একটু পরিপূর্ণ দেখাই, তো দেখেন আইপিএসটাতে কিন্তু বাড়তি কোনো তারের ঝামেলা নাই। আর এটার কানেকশন কিন্তু একদম সোজা, জাস্ট দুইটা ব্যাটারির তার, আর এখানে আছে একটা ইনপুট আর আউটপুটের তার। তো খুবই সিম্পল পর এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আইপিএস এর টোটাল একটা ভিউ। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আর আপনাদের যদি এই ধরনের আইপিএস এর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের দোকানটা মূলত পাবনাতে, পাবনা আল-আকসা মার্কেট, আব্দুল হামিদ রোড। তো আজকে এই পর্যন্তই রাখতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।